আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আমরা আজকে আবার একটা নিউ ভিডিও নিয়ে আসলাম। তো প্রতিদিন আমরা বেশিরভাগ ভিডিও করছি S M A W, J T A W R F C A W, কিন্তু এমআইজি নিয়ে আমরা এই পর্যন্ত ভিডিও করি নাই। তো আপনারা সবাই বলেন এমআইজি এমআইজি, আসলে ফ্লাক্স কোরটাই আপনারা এমআইজি নামে চিনেন, কিন্তু এমআইজি আর হলো ফ্লাক্স কোর একটু ডিফারেন্ট আছে। যেমন এমআইজি হলো সলিড ওয়্যারে, যেটা ফ্লাক্স নাই, আর যেটা ফ্লাক্স আছে সবাই মনে রাখবেন ওটা হলো ফ্লাক্স কোর, ঠিক আছে? আর যেটা ফ্লাক্স নাই ওটা হলো এমআইজি মিগ।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, তো আসলে প্রথম আমি ওর পরিচয়টা নিব বা ওই কিভাবে আসলো বা এই সেন্টারে আসলে কিরকম ওর লাগলো। তো আপনার নাম?
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহেদ মিয়া স্যার।
তো আপনাদের এই জায়গায় একটা সেন্টার আছে কিভাবে বুঝলেন?
আমি স্যার অনলাইনে আপনাদের ভিডিও অনেক টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভিজিট করার পর আমার কাছে অনেক ভালো লাগছে স্যার। আমি আহ, আসা আহ, এই জায়গাতে আসার পর ভিজিট করার পর এই জায়গাতে ভর্তি হ- হইলাম আর কি স্যার। আর আমাদের এই জায়গার ব্যবস্থাপনা অনেক ভালো। আমাদের শ্রদ্ধেয় আহ, স্যার যে যারা যারা আছেন অসাধারণ ব্যক্তিত্ব। হ্যাঁ, তো আমার জবের কন্ডিশনও মোটামুটি ভালো স্যার, আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট স্যাটিসফাইড।
তো এই জায়গায় প্রথম আমরা কোর্সে নিয়েছি কি এস এম এ ডাব্লিউ নাকি, তারপরে জেটিএ ডাব্লিউ।
জি স্যার, জি স্যার, জি স্যার,
তো এখন দেখা যায় আমরা যদি জেটিএ ডাব্লিউ ইন্টারভিউ হয় বা S M A W interview হয় বা এফসিএ ডাব্লিউ হয় বা এমআইজি হয়, চারোটাই যদি কোনো একটা টেস্ট হয়, তো আপনার দিক থেকে আপনি কতটুকু সন্তুষ্ট বা পাস করবেন কিনা বা কতটুকু আশা রাখতে পারেন?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি জি স্যার, আমি আলহামদুলিল্লাহ আমি হান্ড্রেড হান্ড্রেড আশা রাখতে পারি স্যার। আমাদের এই জায়গাতে স্যার স্যারগণ অসাধারণ ব্যক্তিত্ব এবং আহ, হাতে ধরে আপনার আহ, আমাদেরকে কি ট্রেন আপ করিয়েছেন আর কি স্যার। আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট স্যাটিসফাইড।
তো এই জবটার নাম কি? আমরা যখন এই এটা কি দুটা স্টোরে দুটা প্লেট ছিল, এই প্লেট দুটা আইনা আমরা কি এটা একটা জব তৈরি করছি নাকি?
জি স্যার, জি স্যার, এটা সিঙ্গেল। জি স্যার, জি স্যার, এ- এটা single B butt joint three G জি sir, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, single B butt joint sir.
এটার নাম single B butt joint. Single B butt joint কেন? আমাদের প্লেটের থিকনেস কম, যদি বেশি থিকনেস থাকতো হয়তো আমরা ডাবল বি হইতো নাকি? তো এখন এটা কি single B butt joint. যেহেতু সিঙ্গেল বি বাট জয়েন্ট, তো আমরা এখন কি পজিশনে দর্শকদেরকে দেখাবো?
এটা থ্রি জি পজিশনে, ভার্টিক্যাল পজিশনে আর কি স্যার, থ্রি জি। জি স্যার, থ্রি জি, জি স্যার।
ভার্টিক্যাল পজিশনে থ্রি জি পজিশন নাকি? তো আমরা যে দেখাবো, তো এটা কত নাম্বার জব এমআইজি? এটা কত নাম্বার জব?
এটা আমার স্যার দুই নম্বর জব স্যার।
তো ওর মুখ থেকেই শুনলেন এটা ওর দুই নাম্বার জব।
জি স্যার,
তো আসলে দেখেন যে আসলে ওই কতটুকু সুন্দর করতে পারে বা আমরা আসলে কতটুকু ভাবে শিখাইতে পারি, ওইটা আপনারা বিবেক বিশ্লেষণ করবেন একটু পরে। তো আগে আমরা ওর জবটা দেখবো, ঠিক আছে?
আসলে জিনিসগুলো হচ্ছে এফসিএডব্লিউ আর হলো এমআইজি।
জি স্যার, জি স্যার,
সে কোর্স করছে এফসিএডব্লিউ।
জি স্যার,
এফসিএডব্লিউ
এখন একটা দুইটা জব শুধু দেখবে যে সে সলিডওয়্যারের কতটুকু তার ইভ্যালুয়েশন, কতটুকু সে পারে,
জি স্যার, জি স্যার, জি স্যার,
কতটুকু তার ইমপ্রুভ হয়েছে।
এটাই তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
জি স্যার,
তো সে বুঝলেন তো, সে মূলত কোর্স করছে এফসিএডব্লিউ।
জি স্যার।
তো যেহেতু আমাদের এই জায়গায় এমআইজি আছে, তো আমরা চাই সবাই এমআইজি পর্যন্ত শেখা যাক, কারণ সবাই অনেক জায়গায় সলিড ওয়্যারের টেস্ট নেয়।
জি স্যার।
তো যারা না পারে তারা কখনোই ইন্টারভিউটা পাস করা সম্ভব না। অন্তত দুই চারটা সবারই মারা দরকার। যারা মনে করেন কাজ শিখেন, যে কোনো সেন্টারে শিখেন, অন্তত সলিড ওয়্যার বলেন, সিরামিক বলেন, এত টাকা খরচ করতে পারছেন আর দুই চারটা জব সিরামিকও দুইটা করলেন, সলিড ওয়্যারও দুইটা করলেন, তাহলে সবার জন্য কি বেটার পয়েন্ট। হ্যাঁ, তো আর এটা হলো কি এমআইজি সলিড ওয়্যারে, আর হলো এটা দুই নম্বর জব।
জি স্যার।
তো ওই আমাদের থ্রি জি পজিশনে দেখাবো। তো আমরা এখন দেখবো আসলে ওর জবটা কতটুকু সুন্দর করতে পারে।
চলুন স্যার, চলুন। সালাম আলাইকুম। সমস্যা।
লোক দাও, লোক দাও, আরেকটু লোক
হুম, ঠিক আছে স্যার। আমাদের না রে সমস্যা। ভিডিওটা আপাতত অফ করে দিই। না রে সমস্যা।
ওরা লাগবে না, যে পজিশন আছে ঠিক আছে।
আরেকটু হালকা উঠাই দিলে স্যার ভালো হয়।
ওরা।